প্রিয় নেত্রী যে কথা বলেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না। ৭১-এর পাকিস্তানি জামাত বিএনপির ও জঙ্গিদের সমর্থন নিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। নির্বাচন করতে হলে তো প্রথম দরকার হচ্ছে শক্তিশালী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেই ক্ষেত্রে আপনি ধরেন পুলিশ, আজকে গোটা পুলিশ বাহিনীকে ধ্বংস করেছেন। ৫ই আগস্টের আগে, ২৪-এর ৫ই আগস্টের আগে প্রায় শত শত পুলিশকে হত্যা করেছেন এবং যারা দক্ষ পুলিশ অফিসার ছিল তাদেরকে বিভিন্ন হত্যা মামলা দিয়ে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, গোটা পুলিশ প্রশাসনকে পঙ্গু করে ফেলা হয়েছে। আছে সেনাবাহিনী। সেনাবাহিনী দেখেন আজকে সার্বভৌমত্বের প্রতীক হচ্ছে সেনাবাহিনী। সেই সার্বভৌমত্বের প্রতীক দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে যে আদালতে ৭১-এর যুদ্ধ অপরাধী, নারী ধর্ষণকারী, গণহত্যাকারীদের বিচার হয়েছে, সেই আদালতে সার্বভৌমত্বের প্রতীক দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে সেনাবাহিনীকেও ধ্বংস করার ষড়যন্ত্র করছেন এই সাম্রাজ্যবাদী শক্তির প্রতিনিধি, এই অবৈধ অসাংবিধানিক ক্ষমতালোভী অর্থলোভী ইউনূস। নির্বাচন যারা সুন্দরভাবে পরিচালনা করবেন, নির্বাচন যাতে সুষ্ঠু হয়, অবাধ হয়, নিরপেক্ষ হয়, নির্বাচনের সময় পরিবেশ ভালো থাকে, জনগণ নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারে, সেই বাহিনীগুলোকে ইউনূস বিদেশিদের এজেন্ডা বাস্তবায়নের জন্য একে একে ধ্বংস করে ফেলেছেন। এক, এই কারণে আমরা মনে করি বাংলাদেশে একটি নির্বাচন হতে পারে না এই বাহিনীকে সুসংগঠিত করা ছাড়া। আর রাজনৈতিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা মনে করি ইউনূস একটি গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, সে কোনো দল নিরপেক্ষ ব্যক্তি না, সে হচ্ছে জামাত বিএনপি জঙ্গিদের প্রতিনিধিত্ব করছেন। বাংলাদেশে আমি মনে করি এখনো শতকরা ৬০ ভাগের উপরও লোক অসাম্প্রদায়িকতায় বিশ্বাস করেন, তারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, সেই লোকগুলোর প্রতিনিধিত্ব ইউনূস করেন না। যারা তাকে সমর্থন দিয়েছেন তারা হচ্ছে বাংলাদেশের ইতিহাসকে মানে না, স্বাধীনতাকে মানে না, একাত্তরকে মুছে ফেলতে চায়।
সেই ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না। আমরা এই কারণেই বলেছি যে ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না। এক। দুই হচ্ছে, আমরা মনে করি যে আমাদের প্রিয় নেত্রী, বাঙালির জাতির অস্তিত্ব, অনুভূতি, শক্তি, সাহস, বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে যিনি বাংলাদেশকে জঙ্গিদের হাত থেকে রক্ষা করেছেন, যিনি বাংলাদেশকে খুনিদের হাত থেকে রক্ষা করেছেন, যে বাংলাদেশ ছিল খুনি, জঙ্গি এবং হত্যা গুমের বাংলাদেশ, সেই বাংলাদেশকে উনি এক অনন্য উচ্চতায় মেনে, যে বাংলাদেশ ছিল সাম্প্রদায়িকতার বাংলাদেশ, সেই বাংলাদেশকে অসাম্প্রদায়িক চেতনায় ফিরিয়ে এনেছেন। আমাদের প্রিয় নেত্রী যে কথা বলেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না। অতীত আপনারা দেখেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে ৯৬ সালে বেগম খালেদা জিয়া একতরফা নির্বাচন করেছিল, জনগণ ৩১ দিন তাকে ক্ষমতায় থাকতে দেয়নি, জনগণের দাবির মুখে সেদিন পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। বাংলাদেশে এই কারণে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছেন বঙ্গবন্ধুর তনয় জননেত্রী শেখ হাসিনা। আজকে সেই শেখ হাসিনার বিরুদ্ধে যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সেই কারণে গোটা জাতির অভিভাবক, মানুষের অনুভূতি, শক্তি, সাহস, প্রেরণা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন মামলা দিয়ে, অবৈধ অসাংবিধানিক আইসিটি আদালতে মামলা দিয়ে তাকে যেন তেন প্রকারে সাজা দেওয়ার ষড়যন্ত্র করছেন। কারা করছেন? তারা শেখ হাসিনাকে ৭৫-এর ১৫ আগস্ট বঙ্গবন্ধু হত্যা করার পর যারা ৭১-এর খুনি, যারা ৭৫-এর খুনি, যারা ২১শে আগস্টে শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল, তাদের সহযোগিতায় ইউনূস প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বঙ্গবন্ধুর তনয় গণতন্ত্রের মানস কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন মামলা দিয়ে অবৈধ আইসিটি আদালতে যেন তেন প্রকারে সাজা দিয়ে আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এই কারণে আওয়ামী লীগের সমস্ত নেতাদের নামে মিথ্যা মামলা দিয়ে ষড়যন্ত্র করছেন।
জি
আমরা মনে করি আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনা যে কথা বলেছেন, নির্বাচন এদেশের জনগণ প্রতিরোধ করবে, জনগণ প্রত্যাখ্যান করবে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যদি কেউ অনুষ্ঠিত করতে চায়।
জি, ডক্টর হাবিবে মিল্লাত, নির্বাচন নিয়ে আওয়ামী লীগের কি আদৌ কোনো পরিকল্পনা আছে?
ধন্যবাদ আপনাকে। আপনি আমাদের পার্টির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদককে আমন্ত্রণ জানিয়েছেন।
জি।
কেন্দ্রীয় নেতা হওয়ার সুবাদে বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে কোনো মতামত দেওয়ার অধিকার আসলে সেই ধরনের নেতা আমি নই। আমি একজন ক্ষুদ্র মানুষ।
জি।
সুতরাং আমাকে প্রশ্ন করতে হলে দলের মতামত না চেয়ে আমাকে ব্যক্তিগত মতামত জিজ্ঞেস করতে পারেন।
জি, আপনি কি দেখেন কিনা যে আওয়ামী লীগের আদৌ কোনো পরিকল্পনা আছে কিনা?
পরিকল্পনা তো অবশ্যই আছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন রাজপথে আওয়ামী লীগের মিছিলগুলো দিন দিন বড় হচ্ছে। সারা বাংলাদেশের মানুষ বলছে আগেই ভালো ছিলাম। সারা বাংলাদেশের মানুষ অস্বস্তিতে আছে, কখন এই অবৈধ অনির্বাচিত সরকার দেশ ছাড়বে। সুতরাং আমরা তো অবশ্যই দেখতে পাচ্ছি যে পরিকল্পনা কিছু হয়তো বা প্রত্যক্ষ, কিছু বা পরোক্ষ, এবং বিএনপির চাঁদাবাজি, জামাতের মহিলা থেকে সংখ্যালঘু নির্যাতন, অন্যদিকে ডক্টর ইউনূসের ব্যর্থতা সত্যিকার অর্থেই আওয়ামী লীগকে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে আসছে, এতে কোনো সন্দেহ নেই।
জনাব এস এম কামাল, ধরেন ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতাই কি আপনাদের সফলতা?
আমি আপনার বলি, দেখেন আপনি যে কথাটা বলছেন আওয়ামী লীগের নির্বাচন নিয়ে পরিকল্পনা আছে কিনা, এটার একটু আমি একটু বলি। আমার ভাই হাবিব নবী মিল্লাত বলার চেষ্টা করেছেন, আমি তার সাথে একটু যোগ করতে চাই। আওয়ামী লীগ সবসময় নির্বাচনমুখী দল। নির্বাচন ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় যায় আওয়ামী লীগ বিশ্বাস করে না। আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে জনগণের রায় নিয়ে ক্ষমতায় এসেছে। 79-এ আপনার মনে আছে যে এরশাদের সেই দুঃশাসনে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করেছে। 2001 সালে জিয়াউর রহমানের, দুঃখিত, জিয়াউর রহমানের সেই দুঃশাসনের আমলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করেছে।
জিয়াউর রহমান।
এরশাদের আমলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেদিনও জোর করে আওয়ামী লীগকে হারিয়ে দেওয়া হয়েছিল। একদিন দুই দিন ভোট গণনা বন্ধ করে রাখার পর তারপর জাতীয় পার্টিকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। 2001 সালে সেদিন ভোটের রেশিওতে আওয়ামী লীগ বেশি, কিন্তু সিটের রেশিওতে আওয়ামী লীগের সিট কম। সেদিন তত্ত্বাবধায়কের উপদেষ্টা গোটা জাতি জানে, গোটা প্রশাসনকে ব্যবহার করেছে, আওয়ামী লীগের উপর নির্যাতন নেমে এসেছিল। বঙ্গবন্ধুর তনয় সেটি উপলব্ধি করেছিল, উনি যদি সেদিন সেই নির্বাচন বয়কট করতেন তাহলে নির্বাচন হতো না, অসাংবিধানিক সরকার ক্ষমতা আসতো। গণতন্ত্রের স্বার্থে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং বাংলাদেশের ইতিহাসে কেউ শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেননি বঙ্গবন্ধুকে হত্যা করার পর। একমাত্র বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনা 2001 সালে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছেন এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য নির্বাচনে তিনি বুঝতে পেরেছিলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আওয়ামী লীগকে জিততে দেওয়া হবে না। সেদিনও জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল সেদিন, তারপরেও গণতন্ত্রের স্বার্থে জননেত্রী শেখ হাসিনা সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আওয়ামী লীগ মনে করে নির্বাচনের মাধ্যমেই ক্ষমতার পরিবর্তন হয়, নির্বাচনের জনগণের রায় নিয়েই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে হয়, এটা আওয়ামী লীগ বিশ্বাস করে। আর আপনি যেটা বলছেন যে ইউনূসের সেকেন্ড প্রশ্নটা কি করছেন আমাকে দ্বিতীয়বার?
মানে ডক্টর ইউনূসের অধীনে মানে নির্বাচন যদি হয় করবেন কিনা, আর নির্বাচনে যাওয়ার কোনো পরিকল্পনা আদৌ আপনাদের আছে কিনা? মানে নির্বাচন নিয়ে, শুধু নির্বাচন নিয়ে না, ধরেন এই যে আপনি যদি দেখেন যে আমার দর্শকরা যে মন্তব্যগুলো করছেন, তো তাদেরকে মানে রেখে বাংলাদেশে তারা আছে, খুবই অনিশ্চয়তার মধ্যে আছে, আপনি তো জানেন, হ্যাঁ? তো এরকম একটা পরিস্থিতিতে নির্বাচনের পরিবেশও তো নাই। সো আপনি নেতাকর্মীদের, তৃণমূলের কর্মীদেরকে সংগঠিত করা কোনো পরিকল্পনা আপনারা কিভাবে করবেন এবং ইউনূস সরকারের ব্যর্থতাই আপনাদের সফলতা কিনা, এভাবে দেখছেন কি?
দেখেন, আমাদের শত শত নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। আমাদের প্রায় 3,40,000 নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। জেলখানায় আমাদের নেতাদের কর্মীদের বিনা চিকিৎসা মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছেন। মব সন্ত্রাসের নামে বিনা বিচারে প্রায় 167 জনকে হত্যা করা হয়েছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নয়, আমি একটি পত্রিকায় দেখলাম যে 1,87,00,000-এর উপরে নেতা কর্মী আজকে ঘর ছাড়া বাড়ি ছাড়া। বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্র। বাংলাদেশে আপনি যেখানে জয় বাংলা স্লোগান দিলে পিটিয়ে ছাত্রলীগের ছেলেদের হত্যা করা হয়, যেখানে রাতের অন্ধকারে ছাত্রলীগের ছেলে বাবা মার সাথে দেখা করতে গেলে তাকে বাড়ির সামনে পিটিয়ে হত্যা করা হয়, রক্তাক্ত দেহে বাবা চিৎকার করে। ভোলায় আরিফকে হত্যা করা হয়েছিল, শত শত আরিফের বাবার আত্মনাদ আহাজারি। আমরা দেখতে পাই যে বাবাকে দুই হাত পিছে পিঠ মোড়া দিয়ে বেঁধে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যাচ্ছে ছেলে, বাবা বাবা বলে চিৎকার করছে। এইভাবে মানবতা লঙ্ঘিত হচ্ছে সারা বাংলাদেশ। আজকে ইউনূস এবং তার সহযোগীরা আজকে সারা বাংলাদেশে, বাংলাদেশ আওয়ামী লীগ শুধু নয়, যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে তাদের উপর হামলা হচ্ছে, তাদের ঘরবাড়ি লুট করা হচ্ছে।